আসসালামু আলাইকুম, নতুন ভিডিওতে শুভেচ্ছা নেবেন। প্রিয় দর্শক, আমরা আমাদের সঞ্চিত অর্থ ব্যাংকে জমা রাখি, বিনিময়ে ব্যাংক আমাদেরকে মুনাফা সহ আসল টাকা ফেরত দিয়ে থাকে। এখন প্রশ্ন হলো, আমাদের আসল টাকা ছাড়া ব্যাংক এই অতিরিক্ত টাকা কোথায় পেল? কিভাবে সে এই অতিরিক্ত টাকা আমাদেরকে দিচ্ছে? ব্যাংকের আয় হলো কিভাবে? কিভাবে ব্যাংক তার কর্মকর্তা কর্মচারীদের বেতন, বোনাস কিংবা আনুষঙ্গিক খরচ বহন করে? বিষয়টা তো এমন নয় যে ব্যাংকে টাকা রাখার পরে এই টাকা ডিম পেরেছে, এভাবে টাকা বৃদ্ধি পেয়েছে আর আমাদেরকে দিচ্ছে। তাহলে আসলে ব্যাপারটা কি ঘটে, চলুন উদাহরণ সহ বোঝার চেষ্টা করি। মনে করুন এটি একটি ব্যাংক। জনাব সাকিব সাহেব ব্যাংকে একশো টাকা ডিপোজিট করেছে। ব্যাংক এর বিনিময়ে তাকে নির্ধারিত একটা সময়ের পর পাঁচ পার্সেন্ট মুনাফা দিবে। এখন ব্যাংক এই কি করবে? এই টাকাটা কি করবে? ব্যাংক এই টাকাটা লোনে জনাব রাকিব সাহেবকে প্রদান করবে। এই একশো টাকা জনাব রাকিব সাহেবকে প্রদান করবে, দশ পার্সেন্ট মুনাফা তার কাছ থেকে ব্যাংক গ্রহণ করবে। এই যে সাকিব সাহেবের কাছ থেকে পাঁচ পার্সেন্ট মুনাফায় টাকা নিয়েছে একশো টাকা, এবং এই টাকাটাই লোন হিসেবে বিক্রি করেছে রাকিব সাহেবের কাছে একশো দশ টাকা। তাহলে এইখানে ব্যাংকের পাঁচ টাকা লাভ হয়ে গেল। এভাবেই মূলত ব্যাংক আয় করে থাকে। কিন্তু বিপত্তি ঘটে কখন? জনাব সাকিব সাহেব যখন নির্ধারিত সময়ের পূর্বেই তার আসল টাকাটা ফেরত নিতে আসে, কিন্তু অপরদিকে ব্যাংক তো এই টাকাটা জনাব রাকিব সাহেবকে লোনে দিয়ে দিয়েছে, অথবা যে কোনো কারণে জনাব রাকিব সাহেব এই লোনের অর্থ পরিশোধ করতে ব্যর্থ হয়ে গেল। আসলে এইরকম পরিস্থিতিতেই ব্যাংকের খুব জটিল একটা অবস্থা দাঁড়িয়ে যায়, এমনকি দেউলিয়াও হয়ে যেতে পারে। আসলে ব্যাংকে তো আর মাত্র দুইজন গ্রাহক থাকে না, ব্যাংকে গ্রাহক থাকে অসংখ্য, আর সকল গ্রাহক কিন্তু একদিনে এক সময়েই তার সকল টাকা নিতে আসে না। যে কারণে ব্যাংক চাইলেই চাহিবা মাত্রই গ্রাহকের টাকাটা ফেরত দিতে পারে। আর কেন্দ্রীয় ব্যাংকের একটা সার্কুলার রয়েছে যেটাকে বলা হয় ক্যাশ রিজার্ভ রেশিও। আপনি কিংবা আমি যেই টাকা ব্যাংকে যত টাকা ডিপোজিট করছি তার নির্দিষ্ট পরিমাণ একটা টাকা ব্যাংক রিজার্ভ মানি হিসাবে রেখে দেয়। হতে পারে সেটা দুই পার্সেন্ট কিংবা চার পার্সেন্ট কিংবা পাঁচ পার্সেন্ট, একটা নির্দিষ্ট পরিমাণ টাকা ব্যাংকে রেখে দেওয়ার কারণে ধরুন একশো গ্রাহক যদি ব্যাংকে জমা রাখে টাকা, সেখান থেকে একশো জন তো আর একত্রে একদিনে টাকা উঠাতে আসে না। সেখান থেকে হয়তোবা চারজন, পাঁচজন, দশজন গ্রাহক টাকা উত্তোলনের জন্য আসে, তখন ব্যাংক ওই রিজার্ভ মানি থেকে খুব সহজেই এই টাকা দিয়ে দিতে পারে। যাই হোক, আমাদের আলোচনার মূল বিষয় ছিল যে ব্যাংক কিভাবে আয় করে। ব্যাংক মূলত আয় করে থাকে লোন সেলের মাধ্যমে। গ্রাহকের কাছে অল্প সুদে টাকা সঞ্চয় করে টাকা জমা রেখে একটু বেশি সুদে অন্য গ্রাহককে লোন হিসেবে এই টাকা দিয়ে দেয় এবং ব্যাংকের কিছু যে চার্জ রয়েছে, S M S charge, card fee সহ আনুষঙ্গিক বিভিন্ন চার্জের মাধ্যমেও ব্যাংক আয় করে থাকে। এই ছিল আজকের ভিডিও। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।